আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আলুর ভর্তা। আলুর ভর্তাটা নষ্ট হবে না, গন্ধ হবে না, থাকবে বহু সময় ধরে। এমন একটা ভর্তা হাতে মেখে করে আপনাদের আমি আজকে দেখাবো। আলু ভর্তাটা করে দেখাচ্ছি। প্রথমে আমরা ভালো করে সরিষার তেলের মধ্যে শুকনো মরিচটা লাল লাল করে ভেজে নেব। সরিষার তেলে শুকনো মরিচটা যত ভালো করে মুচমুচে করে ভাজবেন, খেতে কিন্তু ভর্তাটা ততই ভালো লাগবে। আমি এখানে শুকনো মরিচটা ভালো করে সরিষার তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি অনেকটা সময় নিয়ে। এখন আমি বাকি তেলের মধ্যে পেঁয়াজটা বেরেস্তা করে নেব। পেঁয়াজ অনেক সময় ধরে বেরেস্তা করব যাতে পেঁয়াজটা মুচমুচে হয় এবং যেভাবে আমি মরিচটা মচমচে করে ভাজলাম, পেঁয়াজটাও ঠিক সেভাবে মচমচে করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেভাবে আমি লাল লাল করে পেঁয়াজটা ভাজছি, আপনারা ঠিক এভাবে পেঁয়াজটা বেরেস্তার মতো করে লাল লাল করে ভাজবেন। এতে ফ্লেভারটাও সুন্দর আসবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। ভর্তার ফ্লেভারের উপরে কিন্তু টেস্ট নির্ভর করে। আলুটা দেখেন আমি অনেক ভালো করে সিদ্ধ করছি। এই যে আলু এখানে আমি সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, শুকনা মরিচ ভেজে নিয়ে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়ে নিয়েছি অল্প লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন, আপনারা যতটুকু খেতে পারেন ঠিক ততটুকুই লবণ দিবেন। এভাবে লবণ, শুকনা মরিচ, পেঁয়াজ বেরেস্তা, আলু একসাথে নিয়ে নেবেন। আমি আপনাদেরকে পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন, কম বেশি হলে কোনো সমস্যা নেই। সবগুলো উপকরণ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে অতটুকু, অন্য কোনো উপকরণ অ্যাড করার প্রয়োজন নেই। যা যা দিয়েছি ঠিক এভাবে ভর্তাটা এভাবে মেখে মেখে আপনারা স্মুথলি মাখবেন। হাত দিয়ে ভালো করে মথে নেবেন। যত ভালো করে মথে নেবেন আলুটা কিন্তু তত সফট হবে এবং খেতেও কিন্তু ঠিক তত ভালো লাগবে। আমি যেভাবে ভর্তাটা করে নিচ্ছি, আপনার এভাবে আলুর ভর্তা হাত দিয়ে মেখে মেখে করবেন, সত্যি অনেক মজা হয়। এই ভর্তাটা দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। এটা কিন্তু আপনি রুটি দিয়েও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারেন, তবে ভাত দিয়ে খেলে বেশি ভালো লাগে। গরম গরম ভর্তাটা আপনারা গরম ভাতের সাথে খাবেন, সত্যি অনেক মজা হয়। আমি ভর্তাটা বানিয়ে খেয়েছি এবং আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করছি। আমি আগে ভর্তাটা খেয়েছি, টেস্ট করে তারপর আমি আমার ভিউয়ার্সদের জন্য ভিডিওটা দিলাম। আপনারা ভর্তাটা বানিয়ে বাসায় খাবেন, এভাবে বানাবেন, ভর্তা নষ্ট হবে না, গন্ধ হবে না, সত্যি অনেক মজা লাগবে। এভাবে ভর্তা বানিয়ে আপনারা খাবেন, ছোটরাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে, যে কেউ ভর্তাটা খেলে কিন্তু অনেক পছন্দ করবে। মাঝে মাঝে কিন্তু আলুর ভর্তা বানিয়ে খেলে আসলেই ভালো লাগে। বাসায় অনেক সময় অনেক রুচি ভালো থাকে না, এভাবে আলুর ভর্তাটা বানিয়ে দিবেন, দেখবেন অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলবে, ঠিক আছে? আমি কিন্তু আজকে আপনাদের আলু ভর্তাটা করে দেখিয়েছি। এভাবে আলু ভর্তা বানিয়ে আপনারা বাসায় খাবেন।